৭ তারিখে নাকি একটি নির্বাচন করছে, এটাকে সবাই বলছে মামা ভাগ্নের নির্বাচন, এটাকে অনেকেই বলছে পাতানো নির্বাচন, আমি বলছি ডেমি এবং মামিদের নির্বাচন। আপনি এই নির্বাচন করে পার পাবেন না। অতীতেও অনেক স্বৈরাচার অনেক ধরনের কৌশল এবং রাজচালাকি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিল। আইয়ুব গেছে যে পথে, হাসিনা যাবে সেই পথে। ইয়াহিয়া গেছে যেই পথে, শেখ হাসিনা যাবে সেই পথে। এরশাদ যাবে যেই পথে, নতুন বিশ্ব বেহাইয়া শেখ হাসিনা যাবে তার চেয়েও আরো কঠিন এবং চরমভাবে বাংলাদেশ থেকে বিদায় নিতে হবে। আপনার রাজত্ব আর বেশি দিন নাই। আপনি এমন কিছু করছেন যা সারা বিশ্বে তাকিয়ে আছে। গত কয়েক বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলনকে আপনি নস্যাৎ করার জন্য বহু ধরনের ষড়যন্ত্র করেছেন। আপনি বলেন না ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র আপনিই করছেন, আওয়ামী লীগেই ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, এই যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সারা বিশ্বকে দেখাচ্ছে যে উনি যা খুশি তাই করতে পারে। আপনি অবশ্যই পারেন, কারণ সেনাবাহিনী আপনার হাতে, পুলিশ আপনার হাতে, প্রশাসন আপনার হাতে, এমনকি বিচার বিভাগও আপনার হাতে নিয়ে আজকে আমাদের বিরুদ্ধে নানা রকম নির্দেশিত রায় প্রদান করছেন। গতকালকের অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। গত এক মাস ধরে আরও কয়েকটি ঘটনা, ট্রেনে আগুন দিয়েছেন, সেটাও আপনি কোনো বের করতে পারেন নাই, কোনো তদন্ত করেন নাই। বিনা তদন্তে আপনি বলেন এটা সরকার বিরোধীরা করেছে। কালকের ঘটনা আরেকটি উদাহরণ। আপনি আমাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আপনি নির্বাচনকে মাঠে উঠিয়ে নেওয়ার জন্য এই ধরনের ষড়যন্ত্রের পাত পাতিয়েছেন। এই ফাঁদে কোনো কাজ হবে না। শেখ হাসিনা হুঁশিয়ার, সাবধান। আপনি বলেছিলেন আপনি বঙ্গবন্ধুর কন্যা, অত্যন্ত ঘৃণা ভরে আপনাকে প্রত্যাখ্যান করেছে জনগণ। আপনি 2018 সনে মানুষের সাথে প্রতারণা করেছেন, মানুষের সাথে আপনি ষড়যন্ত্র করেছেন। আজকেও 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে, বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে যে চিনিমিনি খেলছেন, যে আগুন জ্বালিয়েছেন, সেই আগুনে আপনার আওয়ামী লীগ যেমন নস্যাৎ হয়ে যাবে। শেখ হাসিনা, 7ই জানুয়ারি আপনার পতন দিবস বাংলাদেশের মানুষ পালন করবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।